দেখেন মারমুখী ভাবে মারমুখী ভাবে এই যে শিক্ষার্থীদেরকে মারমুখী ভাবে এদের এদের প্রত্যেকটা দাবি মেনে নেওয়া হয়েছে, এদের প্রত্যেকটা দাবি মেনে নেওয়া হয়েছে, এদের প্রত্যেকটা দাবি এদের প্রত্যেকটা দাবি মেনে নেওয়ার পরও এরা সচিবালয় ঘেরাও করে, এরা সচিবালয় ঘেরাও করে সব উপদেষ্টাদেরকে ওরা এরা হচ্ছে আটক করে রেখেছে, আমাদেরকে বিকাল থেকে আটক করে রেখেছে। ওদের সবার ওদের সবার সবাইকে ওদেরকে আলাদা করে ডেকে নেওয়া হয়েছে, আলাদা করে ডেকে নিয়ে গিয়ে ওদেরকে বোঝানো হয়েছে, ওদের সব দাবি মানানো হয়েছে। ওদের নেতৃত্বের আন্দোলন প্রত্যাহার করলেও এরা আন্দোলন প্রত্যাহার করেনি। এই ইতিমধ্যে ইতিমধ্যে শিক্ষার্থীদেরকে পিটানো হয়েছে, ইতিমধ্যে শিক্ষার্থীদেরকে পিটানো হয়েছে, ইতিমধ্যে শিক্ষার্থীদেরকে পিটানো হয়েছে। এই আনসার সদস্যরা এরা আনসার নয়, এরা আনসার নয়, আওয়ামী লীগ আওয়ামী লীগ ফ্যাসিস্ট সময়ে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে ওই সময়ে আওয়ামী ফ্যাসিস্ট সময়ে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। এই যে দেখেন কিভাবে গাড়ি ভাঙছে, এই যে দেখেন কিভাবে গাড়ি ভাঙছে, দেখেন কিভাবে গাড়ি ভাঙছে, এই যে দেখেন, এই যে আপনারা কি দেখেন, এই যে বাঁশ লাঠি ছুটা নিয়ে, এই যে বাঁশ লাঠি ছুটা নিয়ে।